শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আজকে আমার ভিডিওটি সন্ধ্যাবেলা থেকেই শুরু করছি। দেখতেই পাচ্ছ এখন রাস্তার মধ্যে আছি। হ্যাঁ, যাচ্ছি হচ্ছে একটা কালী পুজো বাড়ি। তো এটা আমার লাস্ট শনিবারের ভিডিও করা, মানে শনিবার গিয়েছিলাম কালী পুজো, তারা মায়ের পুজোতে। তো সেই ভিডিওটাই আজকে তোমাদের সামনে আনছি। তো দেখো চারিদিকে লাইটিং, এত সুন্দর লাইটিংগুলো লাগছে না কি বলবো। আর এখন যেহেতু মানে সন্ধে হয়ে গেছে, তো সেই জন্য লাইটিংগুলো আরও সুন্দর লাগছে। আর দিনের বেলা জ্বললেও অতটা সুন্দর লাগে না। তো আমার বাড়ি থেকে একদম কাছেই, আর আমার জায়ের মানে বাড়ির কালী পুজো। তো এই দেখো এই উপরের এই যে লাইটগুলো দিয়েছে, এগুলোও কত সুন্দর দেখতে লাগছে। চারিদিকটায় আলোয় একদম ঝলমল করছে। তো একদম ভালো, মানে ভালো লাগছে, অনেক ভালো লাগছে। আর ওই যে দেখো দূরে দেখা যাচ্ছে যে ওটা হচ্ছে ওদের বাড়ি। তো বাড়িটাকে তোমাদের সামনে থেকে দেখাবো। এত সুন্দর, অসম্ভব মানে ভালো লাগছে দেখতে। এই দেখো, তো আমি এসছি, আমার শাশুড়ি মা, আমার বাড়ির সবাই এসছে। তো এই দেখো বাড়িটা। আর সব থেকে যেটা সুন্দর, মা তারাকে তোমাদের দেখাই চলো। এত সুন্দরভাবে মূর্তিটা যিনি বানিয়েছেন, মানে তার এত হাতের কাজ ভালো। তো তোমরা দেখো, মানে মায়ের মুখটা দেখলেই মন ভালো হয়ে যাবে একদম। তো এখানে মাকে এখনও পুজো শুরু হয়নি, পুজো শুরু হবে, তো তার জন্য ফুল দিয়ে এখন সাজানো হচ্ছে মাকে। তো দেখো মুখটা কত সুন্দর দেখতে লাগছে। তো মায়ের মুখ দেখে মাকে দর্শন করে এরপরে আমরা খাবার ওখানে চলে গিয়েছি। তো খাবার গিয়ে দেখি স্টলে হয়েছিল ফুচকা, কফি, ভেজ পকোড়া। যেহেতু পুজোর দিন, এখানে তো সবই নিরামিষ, তো খুব সুন্দর আইটেম হয়েছিল, খুব ভালো রান্না করেছিল সব কিছুই। আর এই স্টার্টার আইটেম খাওয়ার পর এরপর আমরা চলে গিয়েছিলাম মেন কোর্সে। তো নিরামিষের মধ্যে প্রথমে তো স্যালাড দিয়েই শুরু হয়। তো স্যালাড ছিল, পানির পাসিন্দা ছিল, এই যে দিয়ে গেছে পানির পাসিন্দা ছিল, কচুরি ছিল, কচুরির সাথে চানা পনির ছিল, যেটা খেতে খুব ভালো হয়েছিল। তো তারপর আরও বিভিন্ন ধরনের আইটেম ছিল, যেমন স্টাফ আলুর দম ছিল, কিন্তু আমি ওগুলো সবই স্কিপ করে গিয়ে একেবারে চাটনি পাঁপড়ে চলে গেছি। তো চাটনি পাঁপড়, মিষ্টি, আইসক্রিম সবই ছিল। তো এইসব খাওয়া দাওয়া করে আমি বাড়ি চলে এসেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট করো, আমার পাশে থেকো। তো দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট কোনো একটা ভিডিওয়। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার ভিডিওটা কিন্তু দেখতে থেকো। তো সবাইকে টাটা।